500 বছর পর নিজের জন্মভূমিতে ফিরলেন আমাদের Ram Lala. এতক্ষণে আপনারা হয়তো সবাই রামলালার দর্শন করে ফেলেছেন। কেমনভাবে সেজে উঠেছেন Ram Lala. Ram Lala 5 বছরের ছোট্ট রাম। অরুণ যোগীরাজের তৈরি এই মূর্তি আজ সবার মোবাইলে ঘুরছে, সর্বত্র সে ছড়িয়ে পড়েছেন। তবে দূর থেকে দেখে শ্রীরামের এই মূর্তি সাধারণ মনে হলেও আসলে তা একেবারেই স্রেফ একটি মূর্তি নয়। এই অনিন্দ্য সুন্দর মূর্তি যিনি তৈরি করেছেন সেই শিল্পীর নাম অরুণ যোগীরাজ। এই মূর্তি শুধু রামলালার মূর্তি নয়, এই মূর্তির ভেতরে বিরাজমান অন্যান্য দেবতাও, যার দরুন রামের ঐশ্বরিক গরিমা সম্পর্কে প্রত্যেকে আরও সজাগ হয়ে উঠেছেন। এই মূর্তি তৈরি করা হয়েছে কালো শালগ্রাম শিলা দিয়ে। এটি আনা হয়েছে উত্তর কর্ণাটকের নেল্লিকেরে থেকে। এই কালো শালগ্রাম শিলার বিশেষত্ব হচ্ছে এই শিলা এতটাই শক্ত যে মূর্তি তৈরির সময় কোনো অসুবিধা হয়নি। দক্ষিণ ভারতের বহু বিগ্রহ এই মূর্তি দিয়েই তৈরি করা হয়। তুঙ্গ নদীর তীরে অবস্থিত এক আধ্যাত্মিক শহর শৃঙ্গেরি থেকে 60 কিলোমিটার দূরে অবস্থিত কারকালা, এখানেই নেল্লিকেরে। শৃঙ্গেরির উল্লেখ পাওয়া যায় ত্রেতা যুগে। ঋষি শৃঙ্গের নাম থেকেই শহরের নাম হয়েছে শৃঙ্গেরি। ঋষি শৃঙ্গেরি কামেষ্ঠী যজ্ঞ করেছিলেন, আর সেই যজ্ঞের হেতুই দশরথের কোল আলো করে আসেন রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। এই মূর্তিতে রয়েছেন দশাবতার, অর্থাৎ মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, স্বয়ং রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কি। এছাড়া রয়েছেন রামের পরম ভক্ত গরুড় এবং হনুমান। আর রামলালার পায়ের কাছে রয়েছে পদ্ম। এছাড়া রয়েছে স্বস্তিক চিহ্ন, ওম চিহ্ন, চক্র এবং গদা। আর একেবারে ওপরে রয়েছেন স্বয়ং সূর্যদেব, কারণ রাম ছিলেন সূর্যবংশীয়। রামলালার মূর্তি সজ্জিত সোনা এবং দামি পাথর দিয়ে। তিনি পরে রয়েছেন হলুদ ধুতি, তার হাতে রয়েছে সোনার তীর ধনুক, কপালের উপর তিলক। যদিও রামলালার এই বিগ্রহে দুটো হাত মোড়ানো, কিন্তু এমনভাবে এই মূর্তি তৈরি করা হয়েছে যে হাত খুললেই তা হাঁটু পর্যন্ত পৌঁছে যাবে, কারণ রাম ছিলেন অজানুবাহু। নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করে নিন Hindukatha.